ভেটকি মাছের পাতুরি বানাবার জন্য একটা বোল নিয়েছি, বোলের মধ্যে কিছুটা জল নিয়েছি আর তার মধ্যে নুন দিয়ে দেব। আর এই ভেটকি মাছের ফিলেগুলো দিয়ে দেবো। ভেটকি মাছগুলো আমি ঠিক এরকম পাতুরির মতন করে কেটে নিয়েছি। এই নুন জলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাতে করে নুনটা মাছের ভিতরে ঢুকে যাবে। 15 মিনিটের জন্য রেখে দেবো। তার আগে একটা মশলা বানিয়ে নেব। চামচ কালো সর্ষে, 1.5 চামচ সাদা সর্ষে, পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, কয়েকটা কাজু। জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। ভেটকি মাছগুলো জল থেকে ভালো করে চেপে চেপে তুলে নিয়েছি যাতে জল না থাকে। আর এদিকে যে মশলাটা বানিয়েছিলাম সর্ষে পোস্ত, এই বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এখানে নুন, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো ওই মশলার মধ্যে দিয়ে দেব। আরও একটা দিয়ে দিলাম। দিয়ে এই যে কলার পাতাটা আমি গ্যাসের উনুনে ভালো করে সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার কারণে কলার পাতা ভেঙে যাবে না। এবার একটা করে মাছ এই পাতার উপরে দিয়ে দেব, একটু মশলা দেব, একটা কাঁচা লঙ্কা দেব, আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। এবার এইভাবে মুড়ে নেব। আর এটা এইভাবে দেব, আর এটা এইভাবে মুড়ে নেব, নিয়ে সুতো দিয়ে বেঁধে দেব, তাহলে আর ভিতরের মশলাটা বার হয়ে আসবে না। দেখুন, এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। একটা তো বানানো হয়ে গেছে, এই দেখো একটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি সব পাতুরিগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এরপরে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব।
এবার একটা একটা করে পাতুরিগুলো কড়ার মধ্যে বসিয়ে দেব। আর আজকের আমার রেসিপি ছিল ভেটকি মাছের পাতুরি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবে। এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য, কম আছে। 10 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। এবারে আর একদিক উল্টে দেব। আস্তে আস্তে করে আর একদিক উল্টে দিতে হবে, তাহলে দুই দিক ভালোভাবে মাছগুলো ভিতরে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। মাছগুলো উল্টে দিয়েছি, আরও 10 মিনিট কম আছে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। বা খুব সুন্দর একটা ভেটকি মাছের পাতুরির গন্ধ বার হচ্ছে। তাহলে বন্ধুরা, ভেটকি মাছের পাতুরিটা একেবারে রেডি হয়ে গেছে। আশা করছি রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন রেসিপিতে। গ্যাসটা অফ করে দেব, দিয়ে কিছুক্ষণ আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব।